তাহলে কি পার্টি করেন? আপনার পার্টি খালি জিনিসের দাম বাড়ায়, আপনি প্রতিবাদ করবেন না? আপনি কি পার্টি করেন? যেই দল বেকারে কাজ দেয় না, দেশটাকে লুটপাট করছে, রাস্তার টাকা খেয়ে ফেলে, জলের টাকা খেয়ে ফেলে, স্কুলের মাস্টার নেই, হাসপাতালের ডাক্তার নেই, যেখানে যান নাই, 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 নাই। যাও কিছু রেগার কাজ পেতেন, এটাও বোধহয় এখন 30 দিন, 35 দিন, 40 দিন। মজুরি তো বলে লাভ নেই। যারা কাজ করে না, তারা নাকি কি মণ্ডল টন্ডল, তারা নাকি শুনলাম পূর্ণাঙ্গ মজুরি পায়। আর যারা কাজ করে তাদের মজুরি অর্ধেক, কারো তিন ভাগে দুই ভাগ। কাজ করার পর এই পয়সা ব্যাংকে ঢুকে, তাও আবার নির্দিষ্ট সময় না। তার জন্য আবার বিডিওকে ঘেরাও করতে হয়, বিডিওর কাছে ডেপুটেশন দিতে হয়। মানে 200 টাকা পাওয়ার জন্য তিনবার লেফট রাইট করো। এই লেফট রাইটে অটো ভাড়া সহ হিসাব করলে 200 টাকা ভিতরে 150 টাকা গেছে অটো ভাড়া। তাই তো ওই চলছে। তো কি চলছে এটা? আগে তো এরকম ছিল না। বামফ্রন্ট সরকারের সময় যার যার টাকা ব্যাংকে ঢুকে যেত। আজকে টুয়েলভের কাজ দিতে পারে না, রেগার কাজ দিতে পারে না, ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করতে পারে না, কাজের ব্যবস্থা করতে পারে না। এটাকে কাজের সরকার বলবো? এটাকে কাজের সরকার বলা যায়? এটা হলো অকর্মণ্যের সরকার, কোনো কাজের সরকার না এটা। কাজে এদের কাছে এগুলো আশা করে লাভ নেই। শ্রমিক যদি কাজ না করে, কৃষক যদি উৎপাদন না করে, দেশ চলবে? এই দেশ চলবে না। আজকে তারাই উপেক্ষিত, তারাই সবচেয়ে বঞ্চিত, তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত। তাদেরকে আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কাজেই দেওয়ালে পিঠ ঠেকে গেলে পেছনের দিকে যাওয়ার কোনো রাস্তা নেই। তাহলে কি করতে হবে এবার? ধাক্কাটা দিয়ে রাস্তাটা পরিষ্কার করতে হবে। আমাদের রাস্তা যদি কেউ আটকানোর চেষ্টা করে, সেই রাস্তা আমরা ধাক্কা দিয়ে সরিয়ে খুঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাব। এবং এটাই হবে শ্রমিক শ্রেণীর আন্দোলন, এটার নামই শ্রমিক শ্রেণীর সংগ্রাম। এই সংগ্রামই ওই যে দিল্লির মসনদে যারা বসে আছে, রাজ্যের মসনদে যারা বসে আছে, যারা মানুষের ভাষা বুঝতে চায় না, তাদেরকে ভাষা বুঝানোর জন্য আমাদের এক কাট্টা হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এরা বলছে দেশের পরিবর্তন হয়েছে, আপনাদের রাজ্যের নাকি মারাত্মক পরিবর্তন হয়েছে। হয়েছে? কার পরিবর্তন হয়েছে?
যারা বিজেপি নেতা, মন্ত্রী থেকে শুরু করে ছোট থেকে উপর পর্যন্ত, তাদের চেহারা পাল্টিয়ে গেছে, তাদের চেহারা পাল্টেছে, কিন্তু সাধারণ মানুষ তাদের চেহারা পাল্টেনি। এমনকি বিজেপিকে যারা ভোট দিয়েছেন, বিজেপিকে যারা সরকারে এনেছেন, আপনাদের চেহারা কিন্তু পাল্টায়নি, কিন্তু পাল্টিয়েছে কি? আপনাদের নেতাদের চেহারা পাল্টে গেছে।